আঠারোশো পঁয়ত্রিশ সালের সতেরোই অক্টোবর, মধ্যরাত। এডিনবরা মিউজিয়ামের করিডোর নিস্তব্ধ। রক্ষী জেমস ম্যাকডুগাল তার রুটিন চেক করতে গিয়ে দেখলেন মমি গ্যালারি থেকে কালো ভারী ধোঁয়া বের হচ্ছে। এই ধোঁয়া ঠান্ডা পাথরের মেঝের ওপর সাপের মতো ছড়িয়ে পড়ছিল। যখন তিনি কম্পিত হাতে দরজার পিতলের হাতল স্পর্শ করলেন, একটি অমানসিক হাড় হিম করা চিৎকার পুরো ভবন কাঁপিয়ে দিল। মামি আমেনরার ভারী পাথরের কফিন শুধু খোলাই নয়, ঢাকনাটা জোরে ছিটকে একপাশে পড়ে আছে, আর তার মুখের ব্যান্ডেজ ছেঁড়া এবং সেই শুকনো চামড়া আঁকড়ে থাকা ঠোঁট নড়ছে। পরের দিন সকালে মিউজিয়ামের প্রধান কিউরেটর ডক্টর হ্যারিংটনকে তার নিজের চেম্বারে মৃত অবস্থায় পাওয়া গেল। ভয়ে তার চোখ দুটি স্থির, বড় বড় হয়ে আছে, আর তার বুক চিড়ে হৃৎপিণ্ড উধাও। বুক শুধু চিড়েই ফেলা হয়নি, এক নৃশংস প্রায় অস্ত্রোপচারের দক্ষতায় হৃৎপিণ্ডটি উপড়ে ফেলা হয়েছে। আমেন রা মিশরের আঠারোতম রাজবংশের একজন উচ্চপদস্থ পুরোহিত। কিংবদন্তি বলে তাকে এক অজানা ভয়ঙ্কর অপরাধের জন্যে পনেরোশো কুড়ি খ্রিস্টপূর্বাব্দে জীবন্ত মামি করা হয়েছিল। তার কফিনে স্পষ্ট হায়ারোগ্লিফিকে সতর্কবার্তা খোদাই করা ছিল, যে আমার শান্তি ভঙ্গ করবে তার নিদ্রা, তার আত্মা চিরতরে ভঙ্গ হবে। কিন্তু ব্রিটিশ দলনেতা স্যার এডওয়ার্ড গ্রেভস এই অভিশাপকে উপহাস করে একে অশিক্ষিতদের কুসংস্কার বলে অভিহিত করেন। তার ডায়েরিতে উদ্ধতভাবে লেখা ছিল, এই মামিটি লন্ডনে আমার ব্যক্তিগত সংগ্রহের শোভা বাড়াবে, অভিশাপ থাকুক বা নাই থাকুক। মিউজিয়ামে আসার প্রথম সপ্তাহ থেকেই অশুভ লক্ষণগুলো দেখা দিতে শুরু করে। পাহাড়দার উইলিয়াম ক্যাম্পবেলের সাক্ষ্য অনুযায়ী, গত রাতে আমি শুনলাম কেউ মিউজিয়ামের করিডোরে হাঁটছে, শুকনো খুসখুস করে, যেন কাপড়ের ব্যান্ডেজ টেনে টেনে চলছে। যখন তদন্ত করতে গেলাম, দেখলাম মামির কাঁচের কেসের ভিতরে তাজা গাঢ় রক্তের ফোঁটা। কিন্তু সকালে ঈশ্বরের দিব্যি এক ফোঁটাও অবশিষ্ট ছিল না, এবং মামির হাত দুটি যা বুকে আড়াআড়ি করে রাখা ছিল তা এখন পাশে ঝুলছে। পরের কয়েক মাসে কর্মীরা আতঙ্কিত হয়ে লক্ষ্য করেন মামির মুখের ব্যান্ডেজ প্রতিদিন একটু একটু করে খুলে যাচ্ছে, যেন ভিতর থেকে কোনো কিছু নিঃশ্বাসের চাপে সেগুলোকে আলগা করে দিচ্ছে। ডক্টর হ্যারিংটন এই ঘটনাকে এডিনবরোর আর্দ্র আবহাওয়ায় পুরনো লিনেনের প্রাকৃতিক প্রসারণ বলে উড়িয়ে দেন। কিন্তু বারোই অক্টোবর এক স্কুল ট্যুরের সময় একটা শিশু মেয়ে জোরালো চিৎকার করে দাবি করে যে মামি তার দিকে তাকিয়ে শুধু হাসেনি, চোখ পিটপিট করেছিল। সেই ভয়ঙ্কর রাতের চূড়ান্ত মুহূর্তের বিস্তারিত জেমস ম্যাকডুগেলের ডায়েরিতে পাওয়া যায়। আমি প্রথমে ভেবেছিলাম আগুন লেগেছে, কিন্তু সেই ধোঁয়া ছিল বরফের মতো ঠান্ডা আর হাজার বছরের পচা মাংসের মতো দুর্গন্ধযুক্ত। সেই মমিকৃত শুকনো দেহটা একটা ঝটকায় সোজা উঠে বসল। তার মুখ, ভগবান আমার সাক্ষী, তার মুখে দাঁত ছিল না, মাড়িগুলো শুকিয়ে কালো হয়ে গেছে। কিন্তু সে সে আমার নাম, আমার পুরো নাম পরিষ্কারভাবে উচ্চারণ করল। পরের দিন ডক্টর হ্যারিংটনের মৃতদেহ পাওয়া যায় মামির কেসের ঠিক পাশেই। ময়নাতদন্তে দেখা যায় তার হৃৎপিণ্ড প্রাচীন মিশরীয় পদ্ধতিতে এক অদ্ভুত, প্রায় অস্ত্রোপচারের দক্ষতায় বের করা হয়েছে। বুকের বাঁ পাশে পরিষ্কার একটি ছিদ্র। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, ডক্টর হ্যারিংটনের শক্ত হয়ে যাওয়া মুঠিতে ধরা ছিল মমির একটি পুরনো ব্যান্ডেজের টুকরো। তাতে ডক্টরের নিজের তাজা রক্তে লেখা, তুমি আমার মুখ খুলেছ, আমি তোমার হৃদয়ে নিলাম। সেই ভয়ঙ্কর রাতের পর আমেন রার মামি আর কখনো দেখা যায়নি। মিউজিয়ামের রেকর্ড থেকে মনে হয় যেন সেটি পাতলা বাতাসে মিলিয়ে গেছে। কিন্তু আঠারোশো ছত্রিশ সালের জানুয়ারিতে এডিনবারার কুয়াশাচ্ছন্ন এক রাতে এক পাবলিক হাউসের মালিক দাবি করেন এক লম্বা ব্যান্ডেজ মোড়া ব্যক্তি তার দরজায় টোকা দিয়েছিল। পরের দিন সকালে সেই মালিককে তার নিজের বারের মেঝেতে মৃত পাওয়া যায়, বুকটি খোলা, হৃদয়পিণ্ড উধাও। আধুনিক সময়ে দু হাজার পনেরো সালে মিউজিয়ামের রেনোভেশনের সময় একটি লুকানো কক্ষ পাওয়া যায়। ডক্টর এলিজাবেথ গ্র্যান্টের নোটস থেকে জানা যায়, গোপন কক্ষে আমরা একটি খালি ধুলোমাখা কফিন পেয়েছি এবং তার পাশে পড়ে আছে ডক্টর হ্যারিংটনের, অর্থাৎ আঠারোশো পঁয়ত্রিশ সালের কিউরেটরের পিতলের নাম প্লেট। সবচেয়ে ডিস্টার্বিং ব্যাপার, কফিনের ঢাকনার ভিতরের দেয়ালে কাঠের ওপর গভীর আঁচড়ের চিহ্ন, যেন কেউ শত শত বছর ধরে নখ দিয়ে ভিতর থেকে বেরোতে চেষ্টা করছিল। হায়ারোগ্লিফিক্স বিশেষজ্ঞরা কফিনের সেই সতর্কবার্তা সম্পূর্ণ অনুবাদ করেছেন। আমার পুনর্জন্মের জন্য আমি প্রতি একশো বছর পর একটি নতুন স্পন্দিত হৃদয় নেব।
ইতিহাস ঘেঁটে দেখা যায়, উনিশশো পঁয়ত্রিশ সালে এডিনবারা রয়্যাল ইনফার্মারিতে ঠিক একই পদ্ধতিতে একজন রোগীর হৃৎপিণ্ড উধাও হয়েছিল। সেই ঘটনার কোনো ব্যাখ্যা মেলেনি। আর দু হাজার পঁয়ত্রিশ সাল দ্রুত ঘনিয়ে আসছে। হয়তো আমেনরা এখনও এডিনবারার অন্ধকার গলিতে ঘুরে বেড়াচ্ছে তার পরবর্তী শিকারের অপেক্ষায়।